2016 সালের বিধানসভা ভোটের আগে নারদকাণ্ড ফাঁস হয়েছিল। টেলিভিশন স্ক্রিনে দেখা গিয়েছিল শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদেরা হাত পেতে টাকা নিচ্ছেন। রাজনৈতিক মহলে শোরগোল উঠলেও সেই ভোট বৈতরণী পার হতে তৃণমূলকে ততটা বেগ পেতে হয়নি। কিন্তু 2024 সালের লোকসভা ভোটের 6 দফা বাকি থাকার আগেই হাইকোর্টের রায় চাকরি খুইয়েছেন প্রায় 26,000 জন। এই রায় নতুন করে শোরগোল শুরু হয়েছে নিয়োগ দুর্নীতি নিয়ে এবং ঘরোয়া আলোচনায় তৃণমূলের নেতারা মেনে নিচ্ছেন নারদকাণ্ডের থেকে এই ঘটনা ভোটে অনেক বেশি অভিঘাত তৈরি করবে, দলকে অনেক বেশি বিড়ম্বনায় পড়তে হবে। সোমবার কলকাতা হাইকোর্টের ওই রায়ের প্রেক্ষিতে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, পার্থ চট্টোপাধ্যায় পাপচক্রে দলকে এই জায়গায় এসে পড়তে হয়েছে। অনেক আগেই এটা আটকানো যেত, কিন্তু দলে পার্থরাই একটা সময় ছড়ি ঘোরাতেন। পাশাপাশি কুণাল এও বলেছেন, মানুষ নিশ্চয়ই বুঝবেন মমতাদি এবং অভিষেক বিষয়টি জানার পরই ব্যবস্থা নিয়েছেন। কিছু ভুল নিশ্চয়ই হয়েছিল, কিন্তু আদালতের রায় যোগ্যদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে। তৃণমূলের প্রবীণ নেতা তথা দমদম লোকসভার প্রার্থী সৌগত রায়ের বক্তব্য, অনেক কিছুর তো মুখোমুখি হয়েছি, এবার এটারও হব। পার্থ জেলে রয়েছে, এখন এসব ভেবে কি করব, আমাদের কথা মানুষের কাছে বলতে হবে। নারদের গোপন ক্যামেরা অপারেশনে সৌগতকেও টাকা নিতে দেখা গিয়েছিল। এও শোনা গিয়েছিল তিনি টাকা নিয়ে বলছেন, so much money, thank you. কিন্তু সৌগত ঘনিষ্ঠরা বলেছেন, নারদের থেকেও নিয়োগ প্রক্রিয়া বাতিল হওয়া অনেক বড় ঘটনা। এই অভিঘাত সুদূর প্রসারী হতে পারে, তবে এর দায় সবটাই গিয়ে পড়েছে জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থর ওপর। যেমন তৃণমূলের এক প্রবীণ নেতা তো বলেই ফেলেছেন, ইচ্ছে করছে জেলে গিয়ে পার্থকে কষিয়ে একটা চড় মেরে আসি। বস্তুত নারদকাণ্ড ছিল তৃণমূলের কয়েকজন নেতাকে জড়িয়ে, কিন্তু নিয়োগ দুর্নীতির সঙ্গে লক্ষ লক্ষ যুবক যুবতীর চাকরি এবং ভবিষ্যতেরও প্রশ্ন জড়িয়ে। 2016 সালে বিধানসভা ভোটের আগে নারদকাণ্ড প্রকাশ্যে আসার পর নির্বাচনী প্রচার সভায় মমতা বলেছিলেন, আগে জানলে তিনি ওই অভিযুক্তদের ভোটে মনোনয়ন দিতেন না। ভোটের ফলাফলে প্রমাণ হয়েছিল জনতা মমতার কথায় আস্থা জানিয়েছিল। উপরন্তু 2016 সালে মমতার সরকার মাত্র 5 বছর ক্ষমতায় থেকেছে, কিন্তু 2024 সালে যে মমতা বিজেপির বিরুদ্ধে রাজ্যে লড়ছেন, তিনি তৃতীয়বার মুখ্যমন্ত্রীত্বে এসেছেন এবং এই প্রথম একটি ভোটের আগে তৃণমূলের দুজন মন্ত্রীকে দুর্নীতির অভিযোগে জেলে যেতে হয়েছে। প্রথমজন পার্থ, দ্বিতীয়জন জ্যোতিপ্রিয়। ফলে পরিস্থিতি এবার কঠিন, কারণ এবার প্রতিষ্ঠান বিরোধিতার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, 2016 সালে বাম কংগ্রেসের জোট বিরোধী শিবিরে থাকলেও তারা বিষয়টি নিয়ে সেভাবে জলঘোলা করতে পারেনি। কিন্তু নিয়োগ দুর্নীতি যখন প্রকাশ্যে এসেছে, ততদিনে বিরোধী পরিসরে পোক্ত জায়গা করে নিয়েছে বিজেপি। নিয়োগ দুর্নীতিতে একের পর এক সিবিআই তদন্তের নির্দেশ দিয়ে শিরোনামে থাকা বিচারপতি চাকরি ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় লোকসভা ভোটেও লড়ছেন। অনেকের মতে জনমানসে তৃণমূল সম্পর্কে এই নেতিবাচক ধারণা তৈরি করা হয়েছিল যখন মমতা অভিষেককে প্রতিহত করার চেষ্টা করেছেন, তখন হাইকোর্টের রায় নতুন করে শাসক দলের ক্ষত তৈরি করে দিল।
ভোটের মধ্যে তাতে প্রলেপ দেওয়া যাবে কিনা তা নিয়ে সন্দিহান তৃণমূলের একাংশ। তবে আবার অন্য একাংশের মতে এর দায় পুরোপুরি হাইকোর্টের ওপর, কারণ রায় দিয়েছে হাইকোর্ট। শাসক শিবিরের এই অংশ বলছে অভিযুক্তদের সঙ্গে যোগ্যদেরও চাকরি বাতিল করে দিয়েছে আদালত, সেটা জনতা বুঝবে। তবে একই সঙ্গে সেই অংশের বক্তব্য ভোটের প্রচারে বিষয়টা বোঝাতে হবে। যে সূত্রে মনে করা হচ্ছে সরকারের ইতিবাচক দিকগুলি চিহ্নিত করার বদলে এবার ক্ষত নিরাময়ে বেশি সময় দিতে হবে, বেশি চেষ্টা করতে হবে। ফলে প্রচারের অভিমুখও ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তৃণমূলের আইনজীবী নেতা তথা শ্রীরামপুরের লোকসভা কেন্দ্রের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অবশ্য দাবি, এই রায় ত্রুটিপূর্ণ, এই নির্দেশ দেওয়া যায় না, সুপ্রিম কোর্ট 5 মিনিটে এই রায়ের ওপর স্থগিতাদেশ দেবে। কল্যাণের অভয়বাণী, কারও কোনো চিন্তার দরকার নেই। প্রত্যাশিতভাবেই বিরোধীরা বিষয়টি নিয়ে ময়দানে নেমে পড়েছেন। তাদের মতে নারদের থেকেও বড় বিড়ম্বনা নিয়োগ বাতিল। বিজেপির রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির অন্যতম মুখপাত্র শমীক ভট্টাচার্যের কথায় 2016 সালে ছিল বিধানসভা ভোট, এবার দেশের ভোট। এই ভোটে মানুষ ঠিক করে নিয়েছে নরেন্দ্র মোদীকেই ফেরাবেন। সেই আবহে নিয়োগ বাতিল তৃণমূলের কাছে গোদের ওপর বিস্ফোরা হয়ে হাজির হয়েছে। রাজ্যসভায় সিপিএমের সাংসদ তথা আইনজীবী বিকাশ ভট্টাচার্যের বক্তব্য, নারদের সঙ্গে এর কোনো তুলনাই হয় না, কারণ ওটা কয়েকজনের বিষয় ছিল, তাদের কেউ কেউ এখন বিজেপিতে, কিন্তু নিয়োগ দুর্নীতির সঙ্গে গোটা সমাজ জড়িয়ে আছে। তৃণমূল এই ভোটে জবাব পাবে। High news network.